আপনার অফিসে তো মেয়ে আছে না?
আছে তিন চারজন। কেন ভাই বলেন তো?
মেয়েরা সুন্দরী তো না?
হ্যাঁ চলে, খারাপ না, একদম বাজে না, ঠিক আছে। কেন বলেন তো?
না মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি তো আসলে দোকান নিচ্ছি, ব্যবসা করি ঠিকই, কিন্তু ভাই ব্যবসা চলুক, চলছে, ছোট ভাইয়ের গ্রাম থেকে নিয়ে আসছি, অসুবিধা নাই, কিন্তু আমার না আপনার অফিসে চাকরিটা দরকার।
আপনার এত টাকা ইনকাম, এত বড় একটা দোকান আছে আপনার, এতদিনের ব্যবসা, আপনার আবার অফিসে চাকরি লাগবে কেন?
না মানে বিএ পাস করছি তো, একটা চাকরি করলে মানে একটু ভালো লাগে আর কি, একটু অফিস অফিস লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো বলছেন। যাক তাহলে হচ্ছে, আচ্ছা আপনার আপনার সিভি রেডি করা আছে?
না সিবি রেডি করে নেই।
বায়োডাটা
না বায়োডাটা কেন, সিবি কেন ভাই?
দুইটাই রেডি করবেন। আপনার সিভি এবং বায়োডাটা দুইটাই জমা দিবেন।
কেন ভাই?
চাকরি পাওয়ার জন্য আপনার সিভি লাগবে, আর এই যে পাত্রী খুঁজতেছেন, পাত্রী চাই ফিলের, এটার জন্য বায়োডাটা লাগবে। দুইটা নিয়ে আপনি আমাকে দিবেন, আমি ফরওয়ার্ড করে দিব, আপনার চাকরি এবং বউ সবই হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। চলতেছে আল্লাহর রহমতে ভালো আছি।
কোথেকে আসছেন?
এই তো একটু কাজে গেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার ইয়ে ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা তো চলতেছে, এখন তো আবার মানে অফিসও করি, কাজের ব্যস্ততা বেশি, অফিস থেকে আসলাম।
অফিস মানে
মানে আমি চাকরি পাইছি ভাইয়া নতুন।
চাকরি?
জি
আপনারা ব্যবসা করেন?
ব্যবসা করি, এটা তো একটা অনলাইন বিজনেস। আমি চাকরির পাশাপাশি পাইছি, নতুন চাকরি করতেছি, অফিস আছে, অফিস করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার অফিসে তো মেয়ে আছে না?
আছে তিন চারজন। কেন ভাই বলেন তো?
মেয়েরা সুন্দরী তো না?
হ্যাঁ চলে, খারাপ না, একদম বাজে না, ঠিক আছে। কেন বলেন তো?
না মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি তো আসলে দোকান নিচ্ছি, ব্যবসা করি ঠিকই, কিন্তু ভাই ব্যবসা চলুক, চলছে, ছোট ভাইয়ের গ্রাম থেকে নিয়ে আসছি, অসুবিধা নাই, কিন্তু আমার না আপনার অফিসে চাকরিটা দরকার।
আপনার এত টাকা ইনকাম, এত বড় একটা দোকান আছে আপনার, এতদিনের ব্যবসা, আপনার আবার অফিসে চাকরি লাগবে কেন?
না মানে বিএ পাস করছি তো, একটা চাকরি করলে মানে একটু ভালো লাগে আর কি, একটু অফিস অফিস লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো বলছেন। যাক তাহলে হচ্ছে, আচ্ছা আপনার আপনার সিভি রেডি করা আছে?
না সিবি রেডি করে নেই।
বায়োডাটা
না বায়োডাটা কেন, সিবি কেন ভাই?
দুইটাই রেডি করবেন। আপনার সিভি এবং বায়োডাটা দুইটাই জমা দিবেন।
কেন ভাই?
চাকরি পাওয়ার জন্য আপনার সিভি লাগবে, আর এই যে পাত্রী খুঁজতেছেন, পাত্রী চাই ফিলের, এটার জন্য বায়োডাটা লাগবে। দুইটা নিয়ে আপনি আমাকে দিবেন, আমি ফরওয়ার্ড করে দিব, আপনার চাকরি এবং বউ সবই হবে।
ভাই আপনি না আমার মনের কথা বলছেন ভাই।
বাপরে বাপ।
ভাই যত টাকা লাগে, যত টাকা লাগে আমি দিব, আপনি আমার চাকরিটা তাড়াতাড়ি দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আমার দিয়েন, টাকা পয়সা দিয়েন, বিলগুলো মাফ করে দিলেই হবে।
জি জি ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি ভাই, দোকানে আইসেন ভাই, যা লাগে নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, দেখা হবে, দেখা হবে। ঠিক আছে, আপনি তাহলে 2 দিনের মধ্যে ঝটপট আপনার সিভি আর বায়োডাটা রেডি করে আমার দিয়ে দেন।
কি কি একটা কি বলে? হ্যাঁ, কোনটা কিসের জন্য জানি?
সিভি আর বায়োডাটা, পাত্র হিসাবে বায়োডাটা আর চাকরির জন্য সিভি, কারিকুলাম ভিটা বলে যেটারে।
হ্যাঁ, ও CV biodata, CV biodata, CV biodata, CV biodata, CV CV বিয়ের জন্য, বিয়ের জন্য, বিয়ের জন্য কোনটা?
হ্যাঁ রেডি করে আমার দিয়েন। হ্যাঁ ঠিক আছে।
এই বলে গেল। এই ভাই, এই ভাই, আরে ভাই।